নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই তোমাকে সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটাকেও মনে করো অন করে রেখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছাতে পারে এবং তোমরা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজ যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য হয়ে কিন্তু যারা এখনো সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো, আর পাশে বেল আইকনটাকে অন করে রেখো। মনে করে সাবস্ক্রাইব যদি না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তোমাদের তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবে, আর পাশের বেল আইকনটাকেও মনে করে অন করে রাখবে, ঠিক আছে? তো এবারে তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী পিন্টু ভট্টাচার্যের গাওয়া একটি গান। গানের নাম ভুল ভেঙে গেলে কাছে আসবে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। সবার জানা গান, আশা করি সবার ভালো লাগবে গানটা তুলতে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি দেখে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে মধ্য সপ্তকের কোমল নি, কোমল গা, আর ব্যবহার হবে কোমল গা, কোমল কোমল নি আর কোমল ধা ব্যবহার আছে, ঠিক আছে? তাহলে কোমল গা, কোমল ধা, কোমল নি, এই তিনটে কোমল স্বরের ব্যবহার আছে আমাদের পুরো গানটাতে। তার সাথে আছে খাদের দিকে নিচুর দিকে মন্দ্র সপ্তকের কোমল নির ব্যবহার আছে, ঠিক আছে? মন্দ্র সপ্তকে কোমল নির ব্যবহার আছে। আর এই গানটা হবে কাহারবা তালে, কাহারবা ধাগে তেটে নাকদিনাথ আট মাত্রা চার চার ছন্দে, ঠিক আছে? তো শুরু হচ্ছে, ফার্স্ট স্ট্যান্জারটাকে গেয়ে নিচ্ছি। ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, সব সয়ে যে তোমায় এত ভালোবেসেছে, একদিন তাকে ভালোবাসবে জানতাম, আমি জানতাম। ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, সব সয়ে যে তোমায় এত ভালোবেসেছে, একদিন তাকে ভালোবাসবে জানতাম, আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম। এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার। তো নোটেশনটা দেখিয়ে দিই। ভুল ধা কোমল নি সা, ভুল ভেঙে কোমল নি ধা ভেঙে গেলে পামা কাছে গারে আসবে রে গা গা, আমি সা খাদে শুদ্ধ ধা সা ধা, আমি সাধা জানতাম রে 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 রে, সব রে গা সয়ে মাধা যে ধা তোমায় ধা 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 এত ধা সা ভালো রে গা বেসেছে রে সা কোমল নি এক রে কোমল গা রে, তার সপ্তকে কোমল গা ব্যবহার হচ্ছে চড়ার দিকে। এক রে কোমল গা রে এক দিন সা রে সা দিন তাকে কোমল নি ধা ভালো মামা বাস মামা বে ধা পা এ কোমল নি ধা এ পা মা গা জানতাম গা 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 আম মা পা মা আম গা রে সা জান রে রে তা সা খাদের কোমল নি তা আম সা খাদের কোমল নি আম হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার নোটেশনটা দেখিয়ে দিলাম। তো ফার্স্ট স্ট্যাঞ্জারটা এবার গেয়ে দেখাচ্ছি, দেখো কেমন হবে। ফার্স্ট স্ট্যাঞ্জারের সুরটা কেমন হবে। শুরু হচ্ছে শুদ্ধ ধা থেকে। ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম, সব সয়ে যে তোমায় এত ভালোবেসেছে, একদিন তাকে ভালোবাসবে। জানতাম, জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম। তো এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার। এবার চলেছি গানের সেকেন্ড স্ট্যাঞ্জারে। এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছে দেবে তোমার প্রেমে। চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছে দেবে তোমার প্রেমে। আমায় নতুন করে চিনতে পেরে তোমারও দু চোখ জলে ভাসবে। এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জার। তো নোটেশন দেখো, এ ধা চোখে ধাপা যতই পা ধা ধ জল পা পা আ পা পা সু সা কোমল সা নেমে কোমলিনী তুমি কোমলিনী তা ধা মুছিয়ে না কোমলিনী দেবে ধা ধা তোমা ধা ধা আর মা গা মা আর প্রেমে গারে প্রেমে সা কোমলি ধা এ। হলো। এই স্ট্যাঞ্জা, এই লাইনটা আবার দুবার রিপিট হবে, আর একবার রিপিট হবে সেকেন্ড বার। তো এই রিপিটে একটা জায়গা চেঞ্জ হবে, কোথাও দেখিয়ে দিচ্ছি। এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছে দেবে তোমার প্রেমে। সেকেন্ড বার প্রেমে হবে গারে প্রেমে গারে, হলো। আর বাদ বাকি পুরোটা একই থাকছে। তারপরে আমায় রে রে গা নতুন রে সা সা করে সা সা চিনতে রে সা কোমলিনী পেরে কোমলিনী তোমা দা সা তো পেরে কোমলিনী তোমা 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 ধা ধা রো সা সা। তাহলে চিনতে রে সা কোমলিনী রে কোমলিনী তোমা ধা ধা রো সা সা, দু চোখ কোমলি ধাপা জলে পামা ভাসবে মা ধাপা ভাসবে এ কোমলি ধা এ পামা গা এ। হলো। তো এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যান্ডার্ড নোটেশনে দেখিয়ে দিলাম। তো সেকেন্ড স্ট্যান্ডার্ডটা কেমন হবে সুরটা দেখে নাও। সুরটা সুধাদা থেকে এই চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। এই চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। তারপরে আমায় নতুন করে চিনতে পেরে তোমারও দু চোখ জলে ভাসবে। তারপরে সে একই লাইন একই নোটেশন বসে যাবে। ফার্স্ট স্ট্যাঞ্জার একই নোটেশন, জানতাম আমি জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম। এই লাইনটুকু ফার্স্ট স্ট্যাঞ্জারটা একই নোটেশন একই কথাই, ওই একই লাইন বসে যাবে, একই নোটেশন। এবার যদি গানের থার্ড স্ট্যাঞ্জার, বুক ভরা অনুরাগ আছে যার, অভিমানটুকু করা সাজে তার, সে শুধু পারে দিতে বিরহের দাগ, আমি জানতাম। এই ছিল আমাদের থার্ড স্ট্যাঞ্জার। নোটেশন দেখো, বুক রে রে ভরা রে রে অনু রে কোমল গা রা রে ধা আছে পামা যার কোমল গা গা অভিমান রে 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 টুকু রে রে করা কোমল গা পা সাজে পাপা তার করি মামা, সে পাধা কোমলনি শুধু না পামা তারে মাপা কোমল ধা দিতে পামা বিরহের রে কোমল গামা কোমল গা দাম রে রে আমি রে কোমল গা জানতাম ওরে মামা পাপা। এই ছিল আমাদের থার্ড স্ট্যাঞ্জার নোটেশন দেখিয়ে দিলাম। তার থার্ড স্ট্যাঞ্জার সুরটা কেমন হলো আমরা দেখে নিই। সুর শুদ্ধ রে থেকে বুক ভরা অনুরাগ আছে যার, অভিমানটুকু করা সাজে তার, সে শুধু পাড়ি দিতে বিরহের দাম জানতাম। বুক ভরা অনুরাগ আছে যার, অভিমানটুকু করা সাজে তার, সে শুধু পাড়ি দিতে বিরহের দাম জানতাম। হলো। এবার চলি গানের লাস্ট স্ট্যাঞ্জার এটা। যে প্রদীপ নিভে গিয়ে তোমায় খুঁজে, তুমি ছাড়া তার ব্যথা কে আর বোঝে। যে প্রদীপ নিভে গিয়ে তোমায় খুঁজে, তুমি ছাড়া তার ব্যথা কে আর বোঝে। এ আঁধারে আগুনের পরশে তোমার আবার সে জ্বলে ওঠে হাসবে। এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জার নোটেশন। দেখো, যে ধা ধা প্রদীপ ধা পা পা নিভে ধা ধা গিয়ে পাপা তোমা পাপা আর সা কোমলে সা খুঁজে কোমলিনী তুমি কোমলিনী ছাড়া ধা ধা তার কোমলিনী ব্যথা ধা ধা কে ধা আর আর ধামা গামা আর বুঝে গারে বুঝে। তারপরে এই রে আধারে রে গারে আগুনের সা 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 পরশে রে সা কোমলি তোমার কোমলিনী নি আবার দাদা সা সে কোমলি জ্বলে দাপা ওঠে পামা হাসবে মাধা পা এ কোমলি ধা এ পামা গা। হলো। এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জার নোটেশনটা দেখিয়ে দিলাম। তো লাস্ট লাইনে কেমন হলো সুরটা দেখে নাও। সুরটা থেকে যে প্রদীপ নিভে গিয়ে তোমায় খুঁজে, তুমি ছাড়া তার ব্যথা কে আর বোঝে। যে প্রদীপ নিভে তোমায় খুঁজে, তুমি ছাড়া তার ব্যথা কে আর বোঝে। তারপরে এই আঁধারে আগুনের পরশে তোমার আবার সে জ্বলে ওঠে হাসবে। হলো। তারপরে আবার ফার্স্ট যে ওই একই লাইন একই নোটেশন আবার বসবে। জানতাম আমি জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম। পুরো ফার্স্ট স্ট্যাঞ্জা বসে যাবে। সব সয়ে যে তোমায় এত ভালোবেসেছে, একদিন তাকে ভালোবাসবে। জানতাম জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম। তো গানটা আমাদের এখানেই শেষ হয়ে গেল, আমাদের ভিডিওটাও শেষ হচ্ছে। তো আশা করি তোমাদের এবার কোনো অসুবিধা হবে না গানটা নিয়ে, খুব সহজে গান তুলে নিতে পারবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমি গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. আর আমার সাথে থাকার জন্য, তোমরা নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।